সাদা আকাশে মেঘ জমেছে শেষ রাত হতে। বৃষ্টির প্রবলতাও যেন বেড়েই চলেছে। ঝুমঝুম করে বৃষ্টির ফোঁটা বিশাল থেকে বিশালতর ধারণ করেছে। ফজরের আজান শেষ হতেই বিশাল প্রাসাদময় বাড়ি থেকে একজন প্রৌঢ় বয়স্কা, ফর্সা গায়ের চাপড়া যেন ঝুলে পড়েছে এমন একজন বৃদ্ধা মহিলা কোনো এক পাহারাদারদের সাহায্য নিয়ে পেছনের গেট দিয়ে বের হলো। সজাগ হয়ে প্রাসাদময় বাড়ির সব পাহারাদাররা বুঝে যায় পারমিতা দেবী পালাচ্ছেন। আরিয়া নামধারী প্রাসাদের বাহুল্য ব্যক্তিটাও উঠে যায় ঘুম থেকে। বিশ্বস্ত আর ভরসাযোগ্য পাহারাদার মোট পাঁচজনকে পারমিতা দেবীকে ধরে আনার জন্য পাঠিয়ে দেওয়া হয়। পারমিতা দৌড়তে থাকে। পারমিতার পেছনে দৌড়ায় পাঁচজন পাহারাদার। পাহারাদারের মধ্যে লিটার টাইপ কৌশল নামের ব্যক্তিটা আগে আগে দৌড়তে থাকে। বৃষ্টির ঘনাঘটা আর কালো মেঘের সমন্বয়ে তৈরি হয়েছে যেন অন্ধকার পরিবেশ। পারমিতা দৌড়তে থাকে। দুগ্ধ বাচ্চাটা কয়েক মিনিট পরপরই কান্না করতে থাকে। পারমিতা দৌড়তে দৌড়তে একটা জঙ্গলের মধ্যে চলে আসে। পারমিতা বাচ্চা ছেলেটাকে নিয়ে কোনো এক ঝোপের আড়ালে লুকিয়ে যায়। ভাগ্যের কি লীলা খেলা, বাচ্চাটা তখনই কেঁদে ওঠে। দুজন পাহারাদার বুঝতেই পেরে যায় পারমিতা দেবী কোথায় লুকিয়ে আছেন। সাথে সাথেই ওরা সেই ঝোপের আড়ালে পেছনে আটকে থাকা তরবারি খুলে ঝোপের মধ্যে চালিয়ে দেয়। তরবারির আঘাত বাচ্চাটার গায়ে লাগার আগের মুহূর্তেই পারমিতা হাত দিয়ে তরবারিটি ধরে ফেলে, আর সে সময় পারমিতার হাত কেটে যায়। কিন্তু ভাগ্যের কি লীলা খেলা আবার, যেন তখনই বাকি ছিল। ঝোপের পাশেই একটা বিশাল আকার গর্ত থেকে একটা সাপ বেরিয়ে আসে। বিষাক্ত সেই সাপের ফোঁস দুজন পাহারাদারের কানে না গেলেও পারমিতার কানে ঠিকই চলে যায়। পারমিতা ঝোপ থেকে বের হয়। দুজন পাহারাদার পারমিতাকে ঘিরে ধরে। পারমিতা বাচ্চাটাকে কোলের মধ্যে আঁকড়ে ধরে। বৃষ্টির ফোঁটা যেন কমে এসেছে। কেবল হালকা হাওয়াতে বৃষ্টির ফোঁটা বাতাসের জন্য গাছ থেকে সহসা নিচে গড়িয়ে পড়ছে। পারমিতা আর চোখে সাপের দিকে তাকাচ্ছে। পারমিতার কথা শুনে একজন এগিয়ে আসার জন্য পা বাড়ায়, আর সাথে সাথেই সেই বিষাক্ত সাপটি বাড়িয়ে দেওয়া পায়ের হাঁটুতে ছোবল দিয়ে বসে।
পাহারাদার একজন মাটিতে লুটিয়ে পড়ে। এবার আরও একজন এগিয়ে আসতে যাবে, একইভাবে সাপ তাকেও ছোবল মারে। পারমিতা আর দেরি করে না, সে ওখান থেকে দৌড়ে আসতে থাকে। কিছু দূর যেতেই পাথরের সাথে পা লেগে পায়ের তলাটা কেটে যায়। ফিনকি দিয়ে কলকল করে লাল রক্ত বের হতে থাকে। পারমিতা তবুও থামে না, বাচ্চাটাকে নিয়ে সে দৌড়তেই থাকে। কিছু দূর দৌড়ানোর পর পাথরের পাহাড়ের একদম শেষ চূড়ায় মাথার উপর এসে পৌঁছয়। সামনে আর যাওয়ার কোনো জায়গা নেই, ডান বাম পাশেও রাস্তা বন্ধ। পেছনে গেড়ে পাহারাদার আর বাচ্চাটার মৃত্যু আছে। হাল ছাড়ার কোনো মানসিকতাও নেই পারমিতার। সে কৌশানদের দৌড়ে আসার পদধ্বনি শুনতে পেয়ে গেল। কৌশানরা পাথরের রাস্তায় এসে রক্ত দেখতে পায়। একজন পাহারাদার এগিয়ে আসতে থাকে খুব জোরে। পারমিতা আড়ালে চলে যায়। যখনই পারমিতা কাছে চলে আসে, একজন পারমিতা তরবারি বের করে পেছন থেকে পিঠে ঢুকিয়ে দেয়। পারমিতা কিনারে এসে দাঁড়ায়। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সে নিচের দিকে তাকালো। নিচে বিশাল নদী, সামনে যাওয়ার রাস্তা নেই। পেছনে ফিরতে গেলেই বাচ্চা ছেলেটার জীবন চলে যাবে। পারমিতা বাচ্চাটাকে হাতে নেয়, আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে বলে। পারমিতা কথাটা বলেই সে পানিতে ঝাঁপ দেয়। মাথা ঊর্ধ্বে পানি, হাত উঁচু করে আছে পারমিতা। দুহাতের আঙুলে ভর দিয়ে একটা চিকন দুগ্ধ বাচ্চা ছেলে শুয়ে আছে। বাচ্চা ছেলেটা জানে না নিচে এক রাশ জলরাশি। সে এটাও জানে না এখন কি হচ্ছে। সে কেবল পরম আনন্দে হাতের উপর খেলা করছে। পানির নিচে থাকা পারমিতা যেন অলৌকিক শক্তির সাহায্যে এগিয়ে যেতে থাকে। বাচ্চাটি আনন্দে মজা নিয়ে হাসতে থাকে। পাহাড় বেয়ে আসা রংযুক্ত পানির আবরণ বাচ্চার পিঠে এসে আবির ছড়িয়েছে যেন। পারমিতা জানে না সে কতক্ষণ এভাবে পানির মধ্যে ছিল। পাহাড়ের গা ঘেঁষে একদল গুচ্ছগ্রাম পর্যায়ের গোষ্ঠীরা নদীতে জাল নিয়ে এসেছে মাছ ধরতে। গাছ কাটা আর মাছ ধরাটাই যেন তাদের জীবিকার চালিকা শক্তি। কয়েকটা দল ভাগ করেই নদীতে জাল ফেলে থাকে তারা। একটা দল জাল ফেলতে যাবে, ঠিক তখনই সেই দলের মধ্যে একজন দেখতে পায় নদীতে হাতের ওপর একটা ছেলে শুয়ে আছে।
লোকটার নাম রমেশ। সর্দারসহ অনেকগুলো লোক তাকিয়ে থাকে নদীর পানির দিকে। সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, চোখ যেন সবার উপরে উঠে যায়। বিস্ময়কর দৃষ্টিতে চেয়ে থাকে সবাই। পানির নীরব স্রোতের উপর হাত বাড়িয়ে আছে একটি বাচ্চা শিশুকে ধরে রেখেছে কেউ একজন। যিনি ধরে আছে তার হাতের বালা চুড়ি দেখেই বোঝা যাচ্ছে তিনি একজন মেয়ে। মেয়েটার হাতের উপর একটা বাচ্চা শুয়ে খেলা করছে। সর্দার রমেশকে বলে,
Mahendra Baahubali.